وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এবার শুনুন, তাকে শহীদ করার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সামনে হুর ইবনে ইয়াজিদের প্রতিবন্ধকতা সৃষ্টি করল। হুর ইবনে ইয়াজিদের প্রতিবন্ধকতা সৃষ্টি করার ঘটনা শুনুন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় পথে অগ্রসর হলেন। কুফা পৌঁছতে মাত্র দুই মঞ্জিল বাকি। হযরত একশো অশ্বারোহী সৈন্য নিয়ে হুর বিন ইয়াজিদ হুর বিন ইয়াজিদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হলো। তিনি জিজ্ঞেস করলেন, হে হুর, তুমি কি আমাদের সাহায্য করার জন্য এসেছ নাকি আমাদের সাথে যুদ্ধ করার জন্য এসেছ? হুর বলল, আপনার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তখনই দুইজনের মাঝে কথাবার্তা বিনিময় হয়। পরিশেষে হযরত আবু আবুদিল্লাহ হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা যেসব চিঠি পাঠিয়েছ বা তোমাদের দূতেরা যা বলেছে, তোমরা এখানকার মতো যদি তার বিপরীত হও তাহলে যেখান থেকে এসেছি সেখানে ফিরে যাব। এবং তার সাথীরা হযরত হোসেন রাদিয়াল্লাহু প্রত্যাবর্তনের বাধা দিল। নাউজুবিল্লাহ। হুর বলল, হে রাসূলের সন্তান, এমন কোন পথ বেছে নিন যা কুফায়ও যাবে না, মদিনাও না, যাতে ইবনে জিয়াদের কাছে কোনো কৈফিয়ত দিতে পারি। বলবো যে হোসাইন এমন পথে চলে গেছে যে তাকে আমি দেখতে পাইনি। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু বাম দিকের পথটা বেছে নিলেন এবং আজিব হাজানাতে উপনীত হলেন। ওই সময় ইবনে জিয়াদের একটি চিঠি হুরের হাতে এসে পৌঁছল। ওই চিঠিতে হুরকে হুসাইনের ব্যাপারে তার গৃহীত ব্যবস্থার কারণে কড়া ভাষায় তিরস্কার করা হয় এবং আরো কঠোরতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়। হুর ও তার সাথীরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পথ রুদ্ধ করে দাঁড়ায় এবং তাকে যেতে নিষেধ করে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি বলনি যে আমি ভিন্ন পথ ধরে চলি, যা মদিনা কিংবা কুফার পথ নয় পথ নয়? বলল, ভেবেছিলাম, কিন্তু আমি ইবনে জিয়াদের চিঠি এসে পৌঁছেছে। ওই চিঠিতে নির্দেশ দিয়েছেন যাতে আপনার উপর কঠোরতা আরোপ করি, তাছাড়া তার হুকুম অনুসরণ করছি কিনা পর্যবেক্ষণ করার জন্য আমার বিরুদ্ধে গুপ্তচর নিয়োগ করেছে। এ কথা শোনার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আপন সঙ্গী সাথীদের মাঝে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা ও রসুলের প্রতি দরুদ পাঠানোর পর বলেন, হে জনতা, আমাদের সামনে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি দুনিয়া পাল্টে গেছে, মন্দ ও কুৎসিত দিকগুলো প্রকাশ করে দিয়েছে, ভালো দিকগুলোকে পশ্চাতে ফেলে দিয়েছে। ক্রমাগতভাবে মানুষের ইচ্ছার বিরুদ্ধে সে চলছে, মানুষের বৃদ্ধি বিরুদ্ধে সে চলছে। অথচ পার্থিব জগতের কিছু নেই। গেলাস থেকে পানি ঢেলে ফেলার পর যে দু এক ফোঁটা পানি থেকে যায়, দুনিয়ার ততটুকুই অবশিষ্ট রয়েছে। লবণাক্ত জমির মতোই হীন জীবন প্রবাহ এখানে বর্তমান। আপনারা কি দেখতে পাচ্ছেন না যে এখানে সত্যের উপর আমল করা হচ্ছে না এবং বাতিলকে বাধা দেওয়া হচ্ছে না? এর ফল ফলশ্রুতি হচ্ছে মুমিন আল্লাহর রাস্তায় শহীদ হওয়াকে অগ্রাধিকার দেয়। সত্যি আমি মৃত্যুকে সৌভাগ্য, জালিমদের সাথে জীবন যাপনকে অন্যায় ছাড়া অন্য কিছু মনে করছি না। লা আরাল মাউতা ইল্লা সাদাতুন ওয়াল হায়াতা মা তামা যালিমিনা ইল্লা ইউরামা ইউরাম্মা। এই বক্তব্য শোনার পর জোয়াই এমনে কিন দাঁড়াইয়ে বললেন, হে আল্লাহ রসুলের সন্তান, আপনার বক্তব্য শুনেছি, আমাদের কাছে এই অস্থায়ী জগতের কোনো মূল্য নেই। দুনিয়ার জীবন যদি স্থায়ী হতো এবং তাতে চিরদিন থাকতাম, তবু আপনার পথে নিহত হওয়াকে এই স্থায়ী জীবনের উপর অগ্রঅধিকার অগ্রাধিকার দিতাম। এরপর হেলাল ইবনে নাফে বাজুলি উঠে দাঁড়ালেন এবং এবং বললেন, খোদার কসম, মৃত্যু ও শাহাদাত বরণকে আমরা ভয় পাই না। আমাদের সেই নিহত সেই নিয়ত ও দৃষ্টিভঙ্গির উপর প্রতিষ্ঠিত আছি। আপনার দুশ্মনের সাথে দুশ্মনী, আপনার বন্ধুদের সাথে বন্ধুত্ব রাখি।
এরপর জুবাইর ইবনে খুজাইর উঠে দাঁড়ালেন, বললেন, হে পয়গম্বরের পুত্র, আপনাকে দিয়ে আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন যাতে আপনার সহযোগী হয়ে লড়াই করতে আপনার পথে আমাদের দেহগুলো টুকরো টুকরো করি এবং বিনিময়ে কিয়ামতের ময়দানে আপনার নানাজনের সুপারিশ নসিব হয়। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।